বৃষ্টির কথা থাক, বিরহের কথা বলি। শোনাই দুজনে বিদ্যাপতির বিষণ্ণ পদাবলী। বর্ষার কথা থাক, বকুলের কথা বলি। ঝরা বকুলেই ভরে রাখি এই প্রশস্ত অঞ্জলি। আকাশের কথা থাক, হৃদয়ের কথা শুনি। যদিও বিরহ, তবু মিলনের স্বপ্ন জালি বুনি। অশ্রুর কথা থাক, আবেগের কথা শুনি। সহস্র রাত কেটে যাক দূর আকাশের তারা গুনি।